বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসা ও পুনর্বাসন শুরু করেছে অন্তর্বর্তী সরকার। রাজধানী সহ দেশব্যাপী সংঘর্ষের ঘটনায় আহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে এসব কথা জানান সমাজকল্যাণ উপদেষ্টা। আদিত্য মামুনের রিপোর্ট।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ষোলো জুলাই থেকে আন্দোলনে আহতদের চিকিৎসাসহ পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তী সরকার। তারই ধারাবাহিকতায় চিকিৎসাধীন শিক্ষার্থীদের দেখতে ঢাকা মেডিকেলে যান সমাজকল্যাণ বিষয়ক উপদেষ্টা।
ঢাকায় চলে এসেছি
ছাত্রদের শিক্ষাঙ্গনে ফিরে যেতে হবে উল্লেখ করে শারমিন মুর্শিদ বলেন, তাদের পুনর্বাসন ও সুস্থ করাই এখন লক্ষ্য।
অনেক বাচ্চারা মানসিকভাবে আক্রান্ত হয়েছে, অনেকে তাদের কর্মজীবন হারিয়ে ফেলেছে, অনেকের পরিবার নিঃস্ব হয়ে গেছে, কারণ এই ছিল একমাত্র তাদের উপার্জনকারী। সেই জায়গাটায় সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের একটা নৈতিক দায়িত্ব আছে। আজকের থেকে শুরু হয়ে গেল তাদের পুনর্বাসনের কর্মকাণ্ড।
সে সময় চিকিৎসকদের প্রশংসা করেন উপদেষ্টা। শিক্ষার্থীদের মানসিক সুস্থতা নিশ্চিত করার পাশাপাশি অন্যান্য জনমানুষের কথাও ভাববে সরকার।
এবং যে যত্ন সহকারে ভালোবাসার সাথে আমাদের ডাক্তাররা তাদের সুচিকিৎসা করছেন সেটা প্রশংসনীয়। আমরা একটা ডেমোগ্রাফিক ম্যাপ করব। সারা বাংলাদেশে যতগুলো হাসপাতাল আছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় তাদের প্রত্যেকের কাছে দ্বারস্থ হবে।
চিকিৎসা, সুরক্ষা ও সংক্রমণ রোধে গণমাধ্যমকে যখন তখন ওয়ার্ডে প্রবেশে নিষেধ করেছেন উপদেষ্টা। সারা দেশের আহতদের ডাটাবেস তৈরি করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
তারপরেও যে কথাটি বলতে চাই, আমি তিনটে মূল কথা বলতে চাই। ম্যাপের ভিতরে আমাদের প্রায়োরিটি সেট করব যাদের ইমিডিয়েটলি।
আদিত্য মামুন, Ekushey television, Dhaka.